আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই গোয়াতি মালা ঘাস, অর্থাৎ আমেরিকান 5G ঘাস। দর্শক, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু ছাগলের জন্য অথবা ভেড়া মহিষের জন্য চাষ করতে পারেন। এটি বর্তমান বাংলাদেশের সবচেয়ে বেশি ফলনশীল একটি ঘাস, প্লাস এই ঘাসটি কিন্তু বর্তমান বাংলাদেশের সবচেয়ে বেশি ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম সব উপাদানই কিন্তু এই ঘাসে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। দর্শক শ্রোতা, এই ঘাসটি আপনি গাভী গরুর জন্য চাষ করতে পারেন, পাশাপাশি আপনি এই ঘাসটি ষাঁড় গরুর জন্য চাষ করতে পারেন। এটি আপনার হাই প্রোটিনযুক্ত বা উচ্চ ক্যালসিয়ামযুক্ত ঘাস হওয়াতে এটি গরুকে খাওয়ালে গরুর দানাদার খাদ্য অনেকটা কম কম লাগে। দর্শক শ্রোতা, বর্তমান বাংলাদেশে দানাদার খাদ্যের দামটা একটু বেশি, প্লাস এখন বর্তমানে 1 কেজি ভুসির দামই 60 টাকা পড়ে বা তারও বেশি বেশি হয়ে গিয়েছে, যেহেতু এখন কুরবানি সামনে চলে এসেছে, সে কারণে দামটা আসলে সব দানাদারের বেড়ে যায়। বাংলাদেশে একটু কুরবানির সময় আসলে সব গরুর খাদ্যের দামই বেড়ে, শুধু ভুসি নয়, ভুসি বা আপনার ছোলা বা ডালের ভুসি সব বা ধানের কুড়া এগুলা বা ভুট্টার গুঁড়া সবই কিন্তু কুরবানির আগে আগ মুহূর্তে অনেকটাই বেড়ে যায়। তো দর্শক, এখন সে কারণে 60 টাকার উপরেও হয়ে যেতে পারে। আমি অনেকদিন আগে কিনেছি, সেগুলোই খাওয়ানো হচ্ছে। আর আমরা যেহেতু ঘাস বেশি বা পর্যাপ্ত পরিমাণে আমরা যেহেতু ঘাস দেই, সে কারণে আমরা মূলত দানাদারটা কমই দেই, যেটা সত্যি কথা। আমরা কিন্তু দানাদার যতটুকুন না দিলেই নয় ততটুকুন দেই নামমাত্র। আর পর্যাপ্ত পরিমাণে কিন্তু আমরা কাঁচা ঘাস গরুকে দেই, যতটুকুন গরুতে খেতে পারে। দর্শক, গরুতে যতক্ষণ কাঁচা ঘাস খায় ততক্ষণই কিন্তু আমরা কাঁচা ঘাস দিই, আর নামমাত্র কিন্তু দানাদার দিয়ে আমরা গরু লালন পালন করি। তো দর্শক, আপনিও যদি নতুন উদ্যোক্তা হন বা পুরাতন উদ্যোক্তা হন, আপনার যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস থাকে, আপনি গরু যতক্ষণ ঘাস খায় ততক্ষণ যদি ঘাস দিতে পারেন, তারপরে আপনার অল্প কিছু দানাদার দিলেই আপনার খামারের গরুর কিন্তু আপনার গ্রোথ আসবে বা আপনার গরুর ভালো থাকবে। আর আপনারা জানেন এই ঘাসের ভিতরে প্রাকৃতিকভাবে গরুর যা যা চাহিদা পূরণ করা দরকার সবই কিন্তু রয়েছে। আর এই গোয়াতি মালা ঘাসটা যেহেতু উন্নত মানের ঘাস বা উচ্চ ফলনশীল ঘাস, সে কারণে এটাতে ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম সব উপাদানই এই ঘাসে প্রচুর পরিমাণে রয়েছে। তো দর্শকবিন্দু, আপনারা যদি চান এই গোয়াতি মালা ঘাসের কাটিং এবং এই গোয়াতি মালা ঘাসের চারা দুইটাই আমরা বর্তমানে দিছি, চাইলে আপনি চারা বা কাটিং দুইটার যে কোনো একটা সংগ্রহ করতে পারেন।